ভাজা মশলা দিয়ে চিকেন কষা কিন্তু খুব ভালো লাগে। এভাবে করে বানালে পারে কিন্তু চিকেনের মধ্যে মশলার একটা আলাদাই ফ্লেভার আসে। প্রথমে আমি চিকেনটা টক দই, গোলমরিচ গুঁড়ো আর রিফাইন তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। রিফাইন তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আবারও রিফাইন তেলের মধ্যে তেজপাতার গোটা গরম মশলা সোমবারা দিয়ে পেঁয়াজ ভেজে তারপর পেস্ট করা মশলাটা দিয়েছি। আদা, রসুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে কম আঁচে খুব ভালোভাবে একদম কষিয়ে নিলাম। এখন দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে এখন দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো, দিয়ে আবারও কষিয়ে নিলাম। একদম পুরো রান্নাটা কিন্তু কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে করেছি। জিরে, শুকনো লঙ্কা আর মৌরি একটা ড্রাই রোস্ট করে নিয়ে আমি কিন্তু হামানদিস্তায় গুঁড়ো করে চিকেনের মধ্যে দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর সাইডে আমি পরোটা বানিয়ে নিলাম। এই চিকেনটা কিন্তু রুটি, পরোটা, ভাতের সাথে খুবই টেস্টি লাগে। এভাবে করে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর বন্ধুরা, এখানেই শেষ।